ওরে ভাই, এটা তো সেই রাজকীয় সেট ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আমাদের অ্যালো শিটের একটা বেডরুম প্যাকেজ।
হুম হুম অ্যালো শিটের বেডরুম সেট।
হ্যাঁ, পাশাপাশি এই প্যাকেজে থাকবে হচ্ছে একটা বড় ওয়ার্ডরোব, এবং এই ওয়ার্ডরোবেরও কিন্তু গ্লাস দিয়ে, প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু গ্লাস দিয়ে কাজ করা।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব।
দেখেন আমাদের মতো বড় মানুষ যারা, আপুদের ক্রাশ, সেই বড় ভ্যানিটি।
ওয়াও, হুম হুম
এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা খাট।
রানিং প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ একটা খাট। এটা কিন্তু খুবই উঁচু একটা খাট। দেখেন এই প্যাকেজের সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট সেটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
ওয়াও, তিন পাটের আলমারি।
হ্যাঁ, তিন পাটের আলমারি। আরো একটা অফার আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
কি অফার? চৌষট্টি জেলায়। ওকে, কাস্টমার সুবিধা তো আছে।
হ্যাঁ, অবশ্যই আছে ভাই, যে কোনো ডিজাইন কাস্টমাইজ কিন্তু করা যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেস বিশ বছর।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট, হ্যাঁ বিশ বছর। আর এটার পাশাপাশি এটার দুই সাইডে দুইটা সাইড বক্স কাম ভ্যানিটি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো বসে আছেন কেন রে ভাই?
আরে ভাই বসে থাকতেছি আর নতুন একটা কালার নিয়ে আসলাম ভাই।
নতুন কালার, মানে ডিজাইন একই, পোশাক চেঞ্জ।
হ্যাঁ, তো জিনিসটা কেমন মজবুত শক্ত কেমন হলো দেখার জন্য। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, তা এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাই?
এই বেডরুম সেটে আমাদের প্যাকেজে থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, ফুল বক্স কিন্তু, খুবই উঁচু একটা খাট, সাথে থাকবে দুইটা সাইড বক্স লাইটিং করা, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ছয় ফিট বাই সাত ফিট খাট, ফুল বক্স একটি খাট। হুম হুম খুব উঁচু। আচ্ছা, দুইটা লাইটিং করা সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
হ্যাঁ এর সাথে সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ এবং একটা তিন পাল্লার আলমারি।
একটি ওয়ার্ডরোব, একটি তিন পাটের রাজকীয় আলমারি।
হ্যাঁ,
তা আজকের এই ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো।
দুইটা বেডরুম সেট দেখাবেন।
হ্যাঁ, দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো, একটা হচ্ছে অ্যালো শিটের, আরেকটা হচ্ছে glass design, Glass design.
হুম হুম glass design. আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায়, দক্ষিণখান থানার পাশে অবস্থিত।
হুম হুম আচ্ছা,
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর নামে রাস্তার অপর পাশ পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে আসবেন, ভাই ভাই মার্কেট মুন্সিবাড়ি মোড়, একেবারে মুন্সিবাড়ি মোড়েই আমাদের শোরুম।
ওকে ওকে
তাছাড়া আমাদের শোরুমে আসার আরো একটা রাস্তা আছে, সেটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর হয়ে পূর্ব পাশে এসে দক্ষিণখানের যে নতুন থানা হয়েছে থানার সামনে আসলেই হবে, একেবারে থানার সাথেই আমাদের শোরুম।
ওকে। আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
আচ্ছা, সবসময় যা করি ভাই আমাদের খাট দিয়ে, আজকে আমরা তাই দিয়ে শুরু করব।
হুম হুম
এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা খাট।
রানিং প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ একটা খাট। এটা কিন্তু খুবই উঁচু একটা খাট। দেখেন আমার আমার থেকে উঁচু কিন্তু এই খাটটা।
হুম হুম
আমি প্রায় পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা, আমার থেকে উঁচু কিন্তু এই খাটটা দেখেন।
ওকে। আচ্ছা,
আর এটাতে কিন্তু আমরা হোয়াইট কালার করেছি, একেবারে ধবধবে সাদা।
ধবধবে সাদা।
হ্যাঁ, ডিজাইন গুলো আমরা গোল্ডেন করেছি, ব্ল্যাক এর কাজ আছে। এমনকি এই যে কাপড়টা দেখছেন ভেলভেট, তুর্কি ভেলভেট যেটা, এটাও কিন্তু white colour, white colour.
হুম হুম ভেলভেট, white colour. আচ্ছা,
এটা কিন্তু তুর্কি ভেলভেটের কারণে এটা দুই সাইডে একটু কালারটা এই সাইডে একরকম লাগবে, উপর সাইডে একরকম লাগবে, মানে এক এক দিকে থেকে দেখলে এক এক রকম দেখাবে, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর।
আর এই ডিজাইন গুলো কিন্তু জমিন খোদাই করে করা।
আচ্ছা, কাস্টমার সুবিধা তো আছে।
হ্যাঁ, অবশ্যই আছে ভাই, যে কোনো ডিজাইন কাস্টমাইজ কিন্তু করা যাবে, যে কোনো কিছু বাদ এখান থেকে দেওয়া যাবে, যে কোনো কিছু প্লাস করা যাবে।
আচ্ছা, ওকে,
আমাদের জাস্ট কথা বলে আমাদের সাথে কথা বললেই হবে। আর এটা কিন্তু গ্লাস দিয়ে কাজ করা আছে, এগুলো কিন্তু মিরর গ্লাস দিয়ে কাজ করা।
গ্লাস, মিরর গ্লাস, wow,
হ্যাঁ, উপরে উপরে আপনার কার্নিশ করা, কার্নিশটাতেও কিন্তু আপনার গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে কাজ করা আছে।
হুম হুম
আর টোটাল খাটটা কিন্তু আপনার তিন ইঞ্চি মোটা।
ওকে, তিন ইঞ্চি মোটা হবে।
হ্যাঁ, তিন ইঞ্চি মোটা। আর এটা কিন্তু ফুল বক্সের খাট ভাই।
ওকে, ফুল বক্স।
হ্যাঁ ভাইয়া, ফুল বক্সের খাট।
এই যে ভেজ দেখতে পাচ্ছেন, সাইডেও নকশা করা আছে।
দেখেন এটা কিন্তু ফুল বক্সের খাট। হ্যাঁ, সাইডেও নকশা করা আছে।
আচ্ছা, same to same.
আর এটা লেগ সাইডটা দেখেন, একেবারে head Side leg side কিন্তু সেম টু সেম।
ভেজ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছে।
আর লেগ সাইডটাও কিন্তু অনেক উঁচু ভাই, দেখেন বিছানা থেকে অনেক উঁচু, ঠিক আছে, অনেক উঁচু।
হুম হুম
আমি কিন্তু শুরুতেই বলেছি এটা রাজকীয় একটা এক্সপেন্সিভ খাট, ঠিক আছে, এই জন্যই সবকিছু আসলে একটা এক্সপেন্সিভ এক্সপেন্সিভ থাকবে।
হুম হুম ওকে,
আর এটার পাশাপাশি এটার দুই সাইডে দুইটা side box cum vanity.
Cum vanity.
হ্যাঁ, সাইড বক্স কাম ভ্যানিটি।
আচ্ছা, স্পট লাইটও থাকতেছে।
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা একটা দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে, দুইটা সাইড বক্সে কিন্তু আপনার স্পটলাইট থাকবে, ঠিক আছে।
হুম হুম স্পট লাইট থাকতেছে।
এবং এখানে একটা ডয়ার থাকবে, আর এখানে একটা ডয়ার আছে, দেখেন এখানে কিন্তু একটা ডয়ার আছে।
হুম হুম ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, আর এখানে একটা পাল্লা আছে, পাল্লা আছে।
এখানে একটা পাল্লা আছে। ওয়াও, আবার ম্যাগনেট,
আর এই হ্যাঁ ম্যাগনেট করা। আর মজার বিষয় হচ্ছে এই ডয়ারটা, এটা একটা ছোট ডয়ার, তারপরেও একটা দামি তালা কিন্তু, কম্পিউটার লক তালা কিন্তু, ঠিক আছে।
কম্পিউটার লক। হুম হুম
মানে এই প্যাকেজটা আমরা সবকিছু একটু এক্সপেন্সিভ করার চেষ্টা করেছি এবং অবশ্যই অবশ্যই আমরা এক্সপেন্সিভ করেও দিয়েছি। এটা টপেও কিন্তু মিরর করা, এইটা এইখানে কিন্তু মিরর দিয়ে ডিজাইন করা, এখানেও কিন্তু মিরর গ্লাস করা আছে।
আচ্ছা, টপে মিরর করা। হুম হুম
আমরা side box cum mini vanity বলার একটাই কারণ, এটা সাইড বক্সের কাজও করবে, ভ্যানিটিরও কাজ করবে। ছোট বাচ্চারা যদি সাজতে চায় সেক্ষেত্রে দেখা গেছে এটা দিয়ে আপনি কাজ চালাই দিতে পারবেন।
ভ্যানিটিরও কাজ করবে।
এখন অনেক হয়তো ভাবতেছে ভাই মিনি ভ্যানিটি দিচ্ছেন, তাহলে বড় ভ্যানিটিটা কই?
ওকে ওকে,
আমাদের এই প্যাকেজে কিন্তু বড় ভ্যানিটিও আছে ভাই।
বড় ভ্যানিটি আছে।
হ্যাঁ, বড় ভ্যানিটিও আছে। এই সাইড বক্স কিন্তু দুইটা থাকবে, একটাই দেখাইলাম আমরা, দুই পাশে সেম টু সেম এই দুইটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা থাকবে।
আর এটার সাথে সাথে এই যে এই হচ্ছে এটার বড় ভ্যানিটি ভাই, আমাদের মতো বড় মানুষ যারা, আপুদের ক্রাশ, সেই বড় ভ্যানিটি, ঠিক আছে।
ওয়াও, হুম হুম ওকে,
এখানে কিন্তু অনেকগুলো লাইট করা আছে, দেখেন নয়টা লাইট করা আছে, ঠিক আছে।
অনেকগুলো লাইট। হুম হুম
গ্লাস দিয়ে ডিজাইন করা আছে, জমিন কাটিং করে ডিজাইন করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, ব্ল্যাক এর কাজ করা আছে।
হুম হুম
আর এটারও কিন্তু কার্নিশ আছে, দেখেন কার্নিশ আছে কিন্তু, ঠিক আছে।
কার্নিশ। ওকে,
আলমা মানে আলমারি ওয়ার্ডরোবের মতো এই ভ্যানিটিরও কিন্তু কার্নিশ আছে।
কার্নিশ আছে।
আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা গ্লাস, দেখেন আমরা দুইজন দাঁড়াইছি, দুইজনকে তো দেখা যাচ্ছে যাচ্ছে, সাথে কিন্তু এখনো গ্লাসের জায়গা আছে।
হুম হুম আরো দুই পাশে অনেক বাকি আছে।
আরো যদি দুই একজন দাঁড়া একসাথে কাজ করতে চায়, সাজতে চায়, সেটাও কিন্তু করা সম্ভব।
হুম হুম ওকে, মানে ভাই ভাবি, ভাইয়ের বোন এবং ভাবির বোন সবাই একসাথে সাজুগুজু করতে পারবে।
আর সবাই একসাথে কাজ করতে পারবে, সবাই এটাতে চেহারা দেখতে পারবে।
আচ্ছা, আর এই জায়গায় ডাবল দেখা যাবে নাকি?
না ভাইয়া, এটা ডাবল বলতে এটাও কিন্তু আলাদা একটা মিরর।
মিরর না?
হ্যাঁ, আপনি উপর থেকে না হলে নিচ থেকে কাজ সেরে নেবেন
ওয়াও, গ্লাসটা অনেক ক্লিয়ার একটা ভিউ পাচ্ছি ভাই। এটা কি নাসির কোম্পানি নাকি ভাই?
ভাইয়া। এটা না ভাইয়া, এটা পিএইচপি এর গ্লাস। হ্যাঁ, পিএইচপি এর গ্লাস।
পিএসপি, এটা তো ভালো একটা মিরর ভাই।
আপনি আমাদের কাছে নাসির কোম্পানির গ্লাস চাইলেও কিন্তু নাসির কোম্পানির গ্লাস আমরা দিতে পারবো। আমরা পিএইচপি এর গ্লাস এবং নাসিরের গ্লাস দুইটাতেই কাজ করি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
তবে এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে নাসিরের গ্লাস, পিএইচপি এর গ্লাস।
হুম হুম পিএসপি গ্লাস,
আর এটাতে আপনার নিচে তিনটা ডয়ার থাকবে, এক সিরিয়ালে তিনটা ডয়ার থাকবে এবং তিনটা ডয়ারেই কিন্তু আপনার তালা লক থাকবে।
এক সিরিয়াল তিনটা ড্রয়ার, তিনটা লক সিস্টেম।
আমরা একটু একটা ডয়ার খুলে দেখাই, একটা ডয়ার খুলে দেখাই, দেখেন ডয়ারের ভিতরের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
হুম হুম, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভিতর বাহির প্রায় একই ফিনিশিং থাকতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ডয়ারের ভিতরে ফিনিশিংটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং কিন্তু বাহির ভিতর থাকবে।
আচ্ছা, এদিকে পাল্লাও থাকতেছে,
হ্যাঁ, আর এখানে একটা পাল্লা ভাইয়া, এটা একটু খুলে দেখাই, দেখেন এটার ভিতরেও কিন্তু দুইটা সেল করা আছে, ঠিক আছে?
এই দেখেন সেলফ করা আছে।
এগুলা কিন্তু যে আলাদা আলাদা করে ছোটখাটো জিনিসগুলো অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
হুম হুম,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার সাথে একটা টুল আছে, দেখেন টুলটা সফট কি।
একটা টুলও থাকতেছে, তা আবার সেম এই কাপড়টাই।
হ্যাঁ, এই কাপড়টাই যদি কেউ কাপড়ের কালার চেঞ্জ করে নিতে চায় আমাদের সাথে কথা বলে কিন্তু কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে।
ওয়াও, হুম হুম, ওকে,
আর এই টুলটা দেখেন কত সফট, দেখেন কত সফট, যখন মানে যে এত বসে যে এত একটা মজা লাগবে, কারণ পুরোটা আমাদের ফোম দিয়ে তৈরি করা কিন্তু।
অনেক। হুম হুম, আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব।
হ্যাঁ, এর পাশাপাশি এই প্যাকেজে থাকবে হচ্ছে একটা বড় ওয়ার্ডরোব, এবং এই ওয়ার্ডরোবেরও কিন্তু গ্লাস দিয়ে প্রত্যেকটা ডয়ারে কিন্তু গ্লাস দিয়ে কাজ করা, দেখেন প্রত্যেকটা ডয়ার কিন্তু গ্লাস দিয়ে কাজ করা।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব, গ্লাস দিয়ে কাজ করা আছে। দেখেন লুকিংটা দেখেন বেশ।
হ্যাঁ, গ্লাস দিয়ে কাজ করা, মাঝখানে ডিজাইন আছে, ঠিক আছে, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
হুম হুম
আচ্ছা, একটা ডয়ার আমরা একটু খুলে দেখাই, দেখেন আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই, দেখেন এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা একেবারে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন, দেখেন ফিনিশিং দেখেন ভিতর বাইরে, এটা হচ্ছে বাইরের ফিনিশিং আর এটা হচ্ছে ভিতরের ফিনিশিং। চারটা ডোর একটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, এটা চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
আচ্ছা, হুম হুম, বিশাল স্পেস, ফিনিশিং তো সেম।
পাল্লাটার ভিতরে যদি একটু দেখাই, দেখেন পাল্লাটার ভিতরেও কত সুন্দর ফিনিশিং করা আছে। আর এটা কিন্তু অনেক বড় একটা স্পেস, ঠিক আছে?
হুম হুম, আর এদিকে এদিকে থাকতেছে আলমারিটা ভাই।
আর হ্যাঁ, এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি।
ওয়াও, তিন পাটের আলমারি।
হ্যাঁ, তিন পার্টের আলমারি। এটার দেখেন এই, এই পাল্লাটা কিন্তু এগুলো গ্লাস দিয়ে কাজ করা আছে, কম্পিউটার তালা ব্যবহার করা আছে, মাঝখানে জমিন করে আপনার গোল্ডেন দিয়ে কাজ করা আছে, ব্ল্যাক দিয়ে কাজ করা আছে।
হুম হুম, কম্পিউটার তালা,
এই যে কার্নিশটা দেখেন, কার্নিশটাও কত সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে?
অনেক সুন্দর লাগতেছে।
আর যদি আমরা একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা দেখেন, এইটা আপনার বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকছে।
হুম হুম, ওয়াও, আবার শাড়ির হ্যাঙ্গারও রাখছেন ভাই।
হ্যাঁ ভাইয়া, শাড়ির হ্যাঙ্গার আমি কিন্তু বলেছি আমাদের ফার্স্ট ক্লাস গ্যালারিতে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু শাড়ির হ্যাঙ্গার পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটাতে কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট, দেখেন এখানে দুইটা ম্যাগনেট, ওখানেও দুইটা ম্যাগনেট। এটা কিন্তু একটা সিকিউরিটি ড্রয়ার, ঠিক আছে?
সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, শাড়ির ড্রয়ার থাকতেছে।
আর এখানে একটা শাড়ির ড্রয়ার আছে। আর এই পাইপটা আসলে এখানে ব্যবহার হবে, জাস্ট এখানে এটা বসবে, আমরা জাস্ট উপরে রেখে দিয়েছি।
হুম হুম,
এই এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার হয়ে গেছে।
কোট হ্যাঙ্গার হয়ে গেছে,
যদি কেউ এইখানে কোট হ্যাঙ্গার ব্যবহার করে তাহলে দেখা গেছে আপনার ওয়ার্ড্রোপের যে গ্যাপটা আছে, পাল্লাটা আছে, ওইটা কিন্তু আপনার ফাঁকা থেকে গেল। তো ওই ফাঁকাতে আপনি দেখা গেছে কম্বল, তোষক এই টাইপের জিনিসগুলো কিন্তু রাখতে পারবেন।
ফাঁকা থেকে গেল। হুম হুম,
আর সাথে সাথে যদি এই পাল্লাটা দেখাই, দেখেন এটাতেও কিন্তু চারটা সেল করা আছে, ঠিক আছে?
চারটা সেলফ থাকতেছে।
মানে আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু ষোলো মিলি এমডিএফ দিয়ে তৈরি করা ভাই।
আচ্ছা, এটা কত মিলি বডি তৈরি করে আরিফ ভাই? আচ্ছা, প্রাইসটা জানার আগে আমরা জানতে চাচ্ছিলাম এইটার আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আচ্ছা, আমাদের এই প্যাকেজে সর্বমোট আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আইটেম পেয়েছি।
হুম হুম,
এবং এই সাতটা আইটেমের সাথে যে কোনো যদি একটা ছোট আইটেমও থাকে, এই সাতটা আইটেমের ভিতরে একেবারে সর্ব ছোট আইটেম যেটা, যেমন একটা টুল বা সাইড বক্স, এই প্রোডাক্টটারও ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম থাকবে।
সেম থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেস বিশ বছর।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট, হ্যাঁ বিশ বছর।
আচ্ছা,
আর কালারের জন্য থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি কিন্তু।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন ফুল সেটের প্রাইসটা কত যাচ্ছেন ভাই আপনি?
আচ্ছা, আমাদের এইটার আমরা আগে কালার করেছিলাম শ্যাম্পেইন কালার, আর এখন আমরা নিয়েছি white colour.
শ্যাম্পিং কালার,
just কালারে পার্থক্য, কিন্তু দামে কোনো পার্থক্য আমরা এখন পর্যন্ত করিনি।
White colour. হুম হুম, আচ্ছা,
তবে এটার আগে প্রাইস ছিল নব্বই হাজার টাকা, আর এখন এটার প্রাইস হবে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এই সাদা কালার করার পরেও কিন্তু দামে বাড়তি, খরচ বাড়তি, কিন্তু তারপরে আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকায় প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ পাবে।
হুম হুম পঁচাশি হাজার টাকায় এত বড় বেডরুম সেটটা ভাই।
জি, এত বড় বেডরুম প্যাকেজ। এর সাথে সাথে কিন্তু ভাইয়া গিফট আছে।
আচ্ছা, তা ভাই কি গিফট?
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ ভাইয়া, এইটা তো আমাদের পক্ষ থেকে এই গিফটটা থাকবে।
ফার্স্ট ক্লাস ফার্নিচার থেকে? হুম হুম
তবে এর ভিতরে একটা শর্ত হচ্ছে, যারা সম্পূর্ণ বেডরুম প্যাকেজ নেবে তাদের জন্যই শুধু এই গিফটটা প্রযোজ্য হবে।
হুম হুম আচ্ছা,
এর সাথে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স থাকবে, আমরা একটু দেখিয়ে দিই ম্যাট্রিক্সটা।
হুম হুম
দেখেন, একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স থাকবে কিন্তু।
একটা ম্যাট্রেস থাকবে, চাদর, দুইটা মাথার বালিশ, এক কল বালিশ।
হ্যাঁ, একটা বিছানার চাদর থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোল বালিশ থাকবে এবং এই তিনটা বালিশের তিনটা কাভার থাকবে।
আচ্ছা, তিনটা বালিশের তিনটা কভার।
হ্যাঁ, আর সবচেয়ে বড় গিফট যেটা, ঠিক আছে, এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি দেব।
ওকে, ডেলিভারি ফ্রি ঢাকা সিটির মধ্যে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, শুধু ঢাকা সিটির ভিতরে।
আর ঢাকার বাইরে যারা বসবাস করছে,
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের সাথে আমাদের সাথে জাস্ট একটু কথা বলে নেবেন, গাড়ি ভাড়াটা কনফার্ম করে নেবেন।
আচ্ছা, সেটের দাম এটাই ফিক্সড পঁচাশি।
হ্যাঁ ভাইয়া, এটাই ফিক্সড। আর যারা, হ্যাঁ ভাইয়া পঁচাশি, কারণ এরপরে আর, আচ্ছা, যারা অর্ডার করতে চায় তাদের জন্য অনলি দু হাজার টাকা।
আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দিবেন ভাই? দুই হাজার টাকা।
আজকে আমরা দুইটা প্যাকেজ দেখবো, এই দুইটা প্যাকেজের ক্ষেত্রে অনলি দু হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব।
আচ্ছা, তারপরে বেডরুম সেট কোনটা দেখাবেন ভাই? চলুন তাহলে দেখি। আরে ভাই বলছেন কা ভাই, এদিকে না আরেকটা বেডরুম সেট দেখাবেন ভাই।
হ্যাঁ ভাইয়া, ওইটাতেই তো বসছিলাম ভাই।
আচ্ছা, ওরে ভাই, এটা তো সেই রাজকীয় সেট ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আমাদের অ্যালো শিটের একটা বেডরুম প্যাকেজ।
হুম হুম অ্যালো শিটের বেডরুম সেট।
হ্যাঁ, অ্যালো শিটের একটা বেডরুম প্যাকেজ, যার ভিতরে বেলভেট, তুর্কি বেলভেট দিয়ে কাজ করা আছে, লাইটিং করা আছে, গোল্ডেন কালার করা আছে।
হুম হুম
এবং এই অ্যালোটা কিন্তু গোল্ডেন কালারের অ্যালো ভাই।
হুম হুম খুবই সুন্দর, গোল্ডেন কালার, এটা একটা পলি আছে না?
হ্যাঁ, গোল্ডেন কালারের অ্যালো। হ্যাঁ ভাইয়া, এটা এটা হচ্ছে আমাদের প্যাকেজে থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স একটা খাট, দুই পেশে দুইটা সাইড বক্স,
হ্যাঁ, এই সাইড বক্সগুলো কিন্তু লাইটিং করা ভাই, এই যে দেখেন লাইটিং করা, ঠিক আছে।
লাইটিং করা না? ওয়াও।
ওইটার লাইটটা আসলে আমরা জ্বালাই নেই, ঠিক আছে।
হুম হুম
এই সাইড বক্সগুলো লাইটিং করা, এবং যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটেরও কিন্তু নিচের সাইডে লাইটিং করা, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, লাইটিং করা আছে, খুবই সুন্দর ভাই।
যদি আপনার অন্ধকার, আচ্ছা আমরা একটু অন্ধকার করে দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে এই লাইটিং গুলোর জন্য।
হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন, এই দেন খুবই সুন্দর। যখন ওই সাইড বক্সের লাইটগুলো জ্বালাবেন পুরোই কিন্তু আলোকিত হয়ে যাবে, কিন্তু
হ্যাঁ ভাইয়া, যখন ওই সাইড বক্সের লাইটটা জ্বালাবেন তখন রুমে কিন্তু আসলে এক্সট্রা লাইটের আর প্রয়োজন হবে না, না প্রয়োজন আর হবে না।
প্রয়োজন হবে না। আচ্ছা, তো এটা head side leg side same to same তো প্রায়।
হ্যাঁ ভাইয়া, সেম টু সেম। তবে এটার হেডসেটটা কিন্তু অনেক উঁচু, আমরা একটু আগে যেটা দেখেছি ওইটার মতোই দেখেন এটার হেডসেটটা উঁচু।
হুম হুম অনেক উঁচু।
হ্যাঁ অনেক উঁচু ভাই। আর এইটা আসলে অনেক হেভি একটা খাট, অনেক ওয়েটের একটা খাট।
হুম হুম অনেক হেভি।
মানে আমি যদি এই স্বাভাবিকভাবে বলি যে এই খাটটা উঁচু করতে মিনিমাম আট থেকে দশ জন লাগবে পুরো খাটটা উঁচু করতে, এত উঁচু একটা খাট, ঠিক আছে।
হুম হুম ওকে, ফুল বক্সে থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ফুল বক্স, এটা কিন্তু ফুল বক্সের, এটা কিন্তু হাইসাতেও ডিজাইন করা আছে, দেখেন হাইসাতেও কিন্তু অ্যালো দিয়ে কাজ করা আছে।
তা এদিকে কি কি? ও মাই গড, হাইসে তো এলো শীট, খুবই সুন্দর।
আচ্ছা হয়তো বুঝতে সমস্যা হচ্ছে, এটা কিন্তু গোল্ডেন গ্লাস, দেখেন এটার উপর পলি করা, ঠিক আছে।
এই দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন?
পলিটা উঠাইলে কিন্তু একেবারে গোল্ডেন গ্লাস।
আচ্ছা থাক, এটা কাস্টমারের বাসায় যা উঠাইয়েন ভাই, খুবই সুন্দর। আর এদিকে থাকতেছে
হ্যাঁ, আর এই যে সাইড বক্স গুলো দেখছেন এগুলো কিন্তু গদি করা আছে, এলো দিয়ে কাজ করা আছে, লাইটিং করা আছে।
গদি করা, কালার কাস্টমার সুবিধা তো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ আছে।
আচ্ছা,
এখানে একটা ছোট ডয়ার আছে, নিচে একটা ছোট পাল্লা আছে, ঠিক আছে।
ও মাই গড, এটা কয় মিলি বোর্ড দিচ্ছেন ভাই? আঠারো মিলি মতো লাগতেছে ভাই, পনেরো মিলি।
না ভাইয়া, এটা পনেরো মিলি দিয়ে করা, হ্যাঁ পনেরো মিলি দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে টপটা দেখছেন, এই যে একটা ছোট ডয়ার, উপরে কিন্তু সাদা গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, উপরে কিন্তু সাদা গ্লাস দেওয়া আছে, যে ভিতরে কি রাখলেন দেখা যাবে।
হুম হুম ছোট ড্রয়ার, সাদা গ্লাস। হুম হুম আচ্ছা,
আর সেম টু সেম ভাবে ওই পাশের সাইড বক্সটাও কিন্তু আপনার সেম টু সেম ভাবে থাকবে।
হুম সেম টু সেম।
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, তা খাট দেখলাম, খাটের পাশাপাশি আর কি দেখবো ভাই?
খাটের পাশাপাশি আমরা ভ্যানিটি দেখবো, ঠিক আছে।
ওয়াও, নাইস কালেকশন।
এই যে দেখেন, এটার এটা কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল। ভাইয়া আলো লাইনের স্বল্পতার জন্য আসলে বিদ্যুতের লাইনটা আমরা লাগাইতে পারি নাই।
হুম হুম
এখানেও কিন্তু টোটাল সাতটা আপনার স্পট লাইট আছে।
স্পটলাইট থাকবে।
হ্যাঁ, সাতটা স্পট লাইট আছে।
আবার এদিকে কি সাদা গ্লাস।
এখানে একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে অনেক বড়, দেখেন অনেক কিছু কিন্তু ডয়ারের ভিতরে খোপ খোপ করে আলাদা আলাদা করে রাখা যাবে।
ও মাই গড, অনেক কিছু রাখতে পারবে না। আচ্ছা, এদিকে ড্রয়ার কয়টা, পাল্লা কয়টা ভাই?
এখানে তিনটা ডয়ার আছে ভাই, দুইটা পাল্লা আছে, তবে দেখে মনে হবে তিনটা পাল্লা আছে।
তিনটা ড্রয়ার, দুইটা পাল্লা।
কেন জানেন?
হুম হুম
এই যে ডয়ার টুলটা আছে, টুলটাও দেখে মনে হচ্ছে একটা পাল্লা, এটা কিন্তু টুল ভাই, এটা কিন্তু বসার জন্য টুল।
হুম হুম আচ্ছা, এটা বসার জন্য টুল। ওয়াও, আপুরা বসে এখানে সাজুগুজু করবে না?
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে ডয়ার, ঠিক আছে, এই একটা ডয়ার।
ও মাই গড। হুম হুম
আর এই যে পাল্লাটা একটু দেখাই আমরা, পাল্লাটার ভিতরেও কিন্তু দুইটা সেলফ করা আছে, ঠিক আছে।
সেলফ করা আছে। ওকে,
আর এইগুলোর মজার বিষয় হচ্ছে এটার তালা কিন্তু সবগুলো দামি তালা ভাই। আমরা আগের যে প্যাকেজটা দেখেছিলাম ওটা তো কম্পিউটার লক তালা, এটাতেও কিন্তু কম্পিউটার লক তালা।
সবগুলো দামি তালা। হুম হুম
তবে আগের প্যাকেজটার সাথে এই প্যাকেজটার পার্থক্য হচ্ছে এটা হচ্ছে অ্যালো দিয়ে কাজ করা, এবং এই যে নবগুলো দেখছেন এগুলো কিন্তু দামি নব ভাই, এসএস এর নব কিন্তু সলিড এসএস এর নব, ঠিক আছে।
অ্যালো দিয়ে কাজ করছেন। হুম হুম দামি নব। আচ্ছা,
এবং এটার যে হ্যান্ডেল গুলো আমরা ব্যবহার করেছি এই প্যাকেজে, হ্যান্ডেল গুলো কিন্তু দামি হ্যান্ডেল ভাই।
হুম হুম দামি হ্যান্ডেল,
হ্যাঁ, আর এটা যদি আমরা টুলটা দেখাই, দেখেন টুলটার ভিতরেও কিন্তু আপনার সেম টু সেম ভাবে অ্যালো শিট দিয়ে কাজ করা আছে।
অ্যালো শিট। ওকে, আমরা গদিটা তো অনেক সব দেখতে পাচ্ছিলাম, পাশাপাশি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
গদিটাও খুব সফট, হ্যাঁ অনেক সফট। পাশাপাশি একটা তিন পাল্লার আলমারি আছে।
ওয়াও, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন,
হ্যাঁ, এইটাতেও কিন্তু তিনটা লাইট আছে ভাই।
তিনটা লাইট।
মানে এখানে যদি আমরা একটা পাল্লা একটু খুলে দেখাই, হ্যাঁ ভাইয়া এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
আলমারিটা তো ভাই কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? বিশাল বড় উঁচা লাগতেছে ভাই, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট,
এখানে চারটা সেল আছে, ঠিক আছে।
চারটা সেল। হুম হুম
এবং এই যে লাইটটা যখন আপনার জ্বলবে, এই আলোটা কিন্তু সবগুলো মোটামুটি সবগুলো সেলেই কিন্তু মোটামুটি পৌঁছে যাবে।
আচ্ছা, যা যা রাখবে দেখতে পারবে আর কি।
হ্যাঁ, যা যা লাগবে অন্ধকারে দেখা যাবে।
ওকে, আচ্ছা,
আর এটা দুইটা পাল্লা যদি আমরা খুলে দেখাই একসাথে, দেখেন ম্যাগনেট কিন্তু এটা তো ডাবল।
হুম হুম ম্যাগনেট উপরের দুইটা, নিচেও দুইটা।
হ্যাঁ, এখানে কি আপনার পাইপ থাকবে একটা সিকিউর আপনার হ্যাঙ্গারের জন্য, ঠিক আছে, কোট হ্যাঙ্গারের জন্য।
হুম হুম আচ্ছা, হুম হুম সিকিউরিটি ডোর থাকতেছে, এই দেখেন শাড়ির ডোরও থাকতেছে।
এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, হ্যাঁ একটা সিকিউরিটি ড্রয়ার আছে। আর এখানে একটা শাড়ির ড্রয়ার আছে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু শাড়ির ড্রয়ার থাকবে।
এটা মানে আঠারো মিলি নাকি ভাই? এটা আঠারো মিলি, এটা ষোলো মিলি।
না ভাইয়া, এটাও ষোলো মিলি আপনার, হ্যাঁ ষোলো মিলি।
ওকে,
এবং এটাতে কিন্তু আমরা মাঝখানটায় কিন্তু অ্যালো দিয়েছি, মিরর গ্লাস না করে অ্যালো দিয়েছি।
অ্যালো দিয়েছেন।
কেউ যদি আপনার মিরর গ্লাস করে নিতে চায় সেটা আমাদের সাথে কথা বলে কিন্তু নিতে পারবে।
হুম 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 ওয়াও,
আর এইটার এই যে হ্যান্ডেলটা দেখেন, এটাও কিন্তু এস ডিজাইনের দামি হ্যান্ডেল ভাই।
হ্যান্ডেল সেই দামি হ্যান্ডেল,
হ্যাঁ দামি হ্যান্ডেল, তালাটাও দামি, হ্যান্ডেলটাও দামি, নবগুলোও কিন্তু এই প্যাকেজের আমরা দামি ব্যবহার করেছি, ঠিক আছে।
দামি।
আর এটার কোয়ালিটি যদি আমরা উঠায় ফেলি, এটাও কিন্তু মিররের মতো কাজ করবে, মিররের মতো কাজ করবে।
হুম হুম মিররের মতো কাজ করবে। আচ্ছা,
আর ডিজাইন তো অবশ্যই অবশ্যই অ্যালো দিয়ে করা আছেই। দেখেন এই যে এই পলিটা অনেকটা উঠে গেছে, দেখলে এই যে বাকিটুকু উঠালে বোঝা যাবে আসলে কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, না ভাই থাক ভাই, উঠানোর দরকার নাই, কাস্টমার নতুন পাক।
হ্যাঁ অবশ্যই এই জন্য আমরা উঠাই নাই। এটারও এই পাশটাতেও কিন্তু আপনার চারটা সেল করা আছে, দেখেন চারটা সেল করা আছে।
এ পেশে হচ্ছে একটা সেলফ। টোটাল এটা কয় পার্টে ভাগ করতে পারবে ভাই?
এটা দুইটা পার্টে ভাগ করা, এই দুইটা পাল্লা মিলে হচ্ছে একটা পার্ট, ওইটা হচ্ছে একটা পার্ট, ঠিক আছে?
দুই পার্টে ভাগ করতে পারবে। হুম হুম
এর এর পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
হ্যাঁ, ওয়ার্ডরোব।
হুম হুম
এই ওয়ার্ডরোবের ডোরগুলো দেখেন, একেবারে সেম টু সেম কাজ করা।
ওরে ভাই সেই একটা বিউটিফুল বেডরুম সেট ভাই, সেই।
হ্যাঁ ভাইয়া, এটা আসলে খুব আহামরি ডিজাইন না, হালকা পাতলা ডিজাইনের ভিতরেই কিন্তু খুব এক্সপেন্সিভ দেখাচ্ছে।
হুম হুম সেই লাগতেছে। হুম হুম
ভিতরে একটু দেখাই, ভিতরের ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং কিন্তু আমাদের ভিতরে, ঠিক আছে?
ওয়াও সেই। আচ্ছা,
প্রত্যেকটা ডয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং থাকবে। এই যে পাল্লাটা দেখছেন, এটার ভিতরেও কিন্তু অনেক বড় একটা জায়গা, দেখেন অনেক বড় একটা জায়গা।
অনেক বড় স্পেস।
আর এগুলার কিন্তু তালা এবং হ্যান্ডেল সবগুলো কিন্তু দামি তালা হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি।
আচ্ছা ওকে, তা দেখতে দেখতে তো ভাই সবগুলো আইটেমই দেখে ফেললাম। ফুল সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
আচ্ছা, আমাদের এই প্যাকেজের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম
তবে এই প্যাকেজে আমাদের একটা ডিসকাউন্ট অফার চলছে এখন, সর্বমোট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে এই প্যাকেজের দাম পড়বে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আর ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন।
ভাইয়া, এই প্যাকেজে আমাদের আরো একটা অফার আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
কি অফার? চৌষট্টি জেলায়। ওকে আচ্ছা,
এবং এর সাথে সাথে এই প্যাকেজে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা তিনটা বালিশের তিনটা কাভার, সব আছে ভাই, কোনো কিছু আলাদা করে নিতে হবে না, সবকিছু আছে, সবকিছু থাকবে ভাই, সবকিছু থাকবে।
ম্যাট্রেস, চাদর, দুইটা মাথার বালিশ, কোল বালিশ, কি নাই। আচ্ছা ওকে, তাহলে এক লক্ষ টাকায় এগুলো সবকিছু পেয়ে যাচ্ছে। এই অ্যালোশিট রাজকীয় মডেলের বেডরুম সেটটা নিতে পারবে, একেবারে একেবারে একটা নতুন মডেল ধরতে গেলে কেউ কাছে নাই।
হ্যাঁ, একেবারে একটা নতুন মডেল। এটাতে কিন্তু আমি বলবো না খুব আহামরি কোনো ডিজাইন আছে, অনেকে আসলে সিম্পল ডিজাইন পছন্দ করে, তাদের জন্য আমি বলবো যে এই প্যাকেজটা স্ট্যান্ডার্ড একটা হোক।
হুম হুম একটা brand quality brand quality brand কোয়ালিটির একটা ভাব আছে এখানে আর কি।
হ্যাঁ,
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটি কিন্তু দুই দুইটা বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যারা ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারিতে আসতেছে কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা খুব ইজিভাবে বলতে হবে।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা কিন্তু ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত।
হুম হুম
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর নামে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন ভাই ভাই মার্কেট মুন্সিবাড়ি মোড়, একেবারে মুন্সিবাড়ি মোড়েই আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলে পেয়ে যাবেন first class furniture gallery.
হুম হুম Okay, তবে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন। যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর ভাই কিন্তু শুরুতে বলে দিচ্ছিল মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের এক লক্ষ টাকার বেডরুম সেটটা চলে যাবে। বাদ বাকি আটানব্বই হাজার টাকা কিন্তু আপনার ঘরে বসে পরিশোধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।